আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুরা, জারজ মুফাসসিলকে দেখতে পাচ্ছেন, হয়তোবা আপনারা ভাবছেন এখনই বোধহয় তাকে বাস দেব না। তাকে বাস তেমন তো দেওয়ার কিছু নেই। এনাকে আমি একটানা 3 বছর বাস দিয়েছি এবং সেই বাস তিনি সারা জীবনই খেতে থাকবে সবার কাছ থেকে, এবং ইনি ইতিমধ্যে জানে আমি কি এবং কি করতে পারি। আজকে আমি আপনাদের সামনে আসছি অন্য একটি বিষয় নিয়ে। গতকালকে আমি একটি লাইভে আপনাদের সামনে তুলে ধরেছিলাম বিএনপির একজন সুপরিচিত একটি মহিলা বা নেত্রী, ওই যে পিছনে চশমা সানগ্লাসওয়ালা দেখতে পাচ্ছেন বেপরদাভাবে, হ্যাঁ, ওনার থতমার উপরে আবার কিন্তু কালসাপের একটি দাঁতও রয়েছে, এগুলো স্টাইল। তো যাই হোক, কথা হচ্ছে এই মহিলাটি বিএনপিতে ছিল। এখন লন্ডনের বিএনপির কোনো ভাই এবং বোনেরা, নেতা কর্মীরা তাকে দেখলে থুতু মারে, তাকে অ্যাবাউট করে চলে। তো এখন কথা হচ্ছে, নাস্তিকের জন্য নাস্তিকেরই দরদ লাগার কথা, নাস্তিকের জন্য নাস্তিকই কাঁদবে, এটাই চরম সত্য কথা। তার প্রমাণটা আমি দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি করলাম। আজকে এই ভিডিওটি করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অনেকেই না বলতেছেন যে মুফাসসিল অনেক লাফাচ্ছে, তাকে কিছু বলেন। আমি কেন বলি না জানেন? হ্যাঁ, তা সে মুফাসসিল আমাকে খোঁচা দেবে, আমি তাকে নিয়ে কথা বলবো। সবার দৃষ্টিটা এই বাস্টার্ড মুফাসসিলের আইডির দিকে বা ইউটিউবের দিকে সবাই একটু লক্ষ্য রাখবেন। হ্যাঁ, তারপরে তা কি কি ভিডিও ছাড়ে সেটা দেখবেন। তা আমি চাই না এই কুকুরকে নিয়ে সহজে ভিডিও করতে, থু এই কুকুরের মুখে। হ্যাঁ, তা আমার মোবাইলটি নষ্ট হলো থুতো মেরে। তো এই কুকুর অনেক ঘেউ ঘেউ করবে, করলেই কি হয় আর না করলেই কি হয়, কুকুরের ভিডিও এখন তেমন কেউ দেখে না। আসল কথা হচ্ছে কুকুরের থালাতে এখন ভাত নেই, পকেটে এখন টাকা নেই, তাই এখন ভিক্ষে করে খাচ্ছে হিন্দুদের সাপোর্টে, কখনো খ্রিস্টানদের সাপোর্টে। হ্যাঁ, উনি বলে মানে নাস্তিক, উনি কোনো ধর্মে বিশ্বাসী না। আবার দেখি এই হিন্দু ধর্মের, খ্রিস্টান ধর্মের, বেশিরভাগ হিন্দু ধর্মের দিকেই তার আকর্ষণটা বেশি বা মানে দৃষ্টিটা বেশি। হিন্দু ধর্মের পক্ষে সাফাই গেলে কিছু টাকা পাওয়া যায়, ভালো ভালো রুপি পাওয়া যায়। হ্যাঁ, আমি যতটুকু জানতে পেরেছি। তো এবং আমি আজকের ভিডিওটা এটাই করতে চেয়েছি, ওই যে পেছনে দেখতে পাচ্ছেন তাসলিমা তাজ, আমরা বিএনপিতে তাকে এখন আর স্থান দিচ্ছি না। আর উনি এখন একটা ভিডিও করেছে এই মহিলাটিকে নিয়ে, আমরা আসলে সেই ভিডিওটি একটু দেখব। হ্যাঁ, আসলে আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে নাস্তিকের জন্য নাস্তিকেরই দরদ লাগার কথা এবং কান্নাকাটি করার কথা। দেখুন, সে তাসলিমা তাজকে নিয়ে একটা ভিডিও ইঙ্গিত দিলেন। আমি সেদিন বাঁশ দেওয়াতে আমার বাঁশ তাসলিমা নাসরিয়া তাজ এবং মুফাসসিলের সহ্য না করতে পারে বমি করে দিয়েছে। এখন দেখুন কি বলছে।
এমন কিছু নেই যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির টপ নেতৃবৃন্দের কাছে আমার সহজ প্রশ্ন, নাস্তিক হলে কি বিএনপি করা যাবে না? এরকম কোনো বিএনপি সংবিধানের প্রভিশন আছে কি? আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সংবিধানে এমন কিছু নেই যেটা বলছে যে নাস্তিকদের বিএনপি করতে দেওয়া যাবে না, পিরিয়ড। কিন্তু বিএনপিতে সন্ত্রাসীরা থাকতে পারবে না, যারা কিনা মধ্যপ্রাচ্যে বসে গলা কাটার হুমকি দেয়, বাংলাদেশে পেলেই মেরে ফেলবে, যারা বলে, যারা বাংলাদেশের অন্যান্য ধর্মাবলম্বীদেরকে আক্রমণাত্মক কথাবার্তা বলে হুমকি ধামকি দেয়, তারা কিভাবে বিএনপি করে? সুতরাং সন্ত্রাসীরা যে বিএনপি করতে পারবে না এটা ক্লিয়ার, কিন্তু নাস্তিকরা বিএনপি করতে পারবে না এরকম কোনো প্রমাণ আমাকে বিএনপি কোনো নেতৃবৃন্দ দিতে পারবে না।
দিতে পারে না বা দিবে না, সমস্যা নেই। তারপর আমরা বিএনপির নেতাকর্মী যারা আছি, মাঠকর্মী পর্যায়ে যে যেখানে আছি, আমরা কেউ কখনো নাস্তিকরে সাপোর্ট করব না। আমার ধর্মটা হচ্ছে আগে, রাজনীতিটা হচ্ছে পরে। সো ক্লিয়ার, আমরা লাইক করি না তোমাদের মতো কুকুরদেরকে।
কারণ বিএনপির টপ নেতৃবৃন্দেই প্রচুর নাস্তিক রয়ে গেছেন, যারা রীতিমতো মদটদ খান। কথা সত্যি নয়, মুখ আমি খুলতে চাই না। অতএব বিএনপিতে নাস্তিক থাকতে পারে,
এই বাস্টার্ড, এই না বললে ও প্রচুর নাস্তিক আছে বিএনপিতে, আবার বলো থাকতে পারে। তোরা তো জুতাদা পিটাইয়া তোর চাবার আড্ডি গুড্ডি ভাঙ্গা দরকার। তোর জন্মে ঠিক আছে? ইসলাম বলে যার জন্মে ঠিক নেই সেই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে। আর বেটা তুই তো সেই বদমাশ বেটা।
নাস্তিকতা বিএনপিকে ধ্বংস করবে না, কিন্তু সন্ত্রাস বিএনপিকে ধ্বংস করবে এবং সন্ত্রাসীরা বিএনপির নাম ভাঙাচ্ছে।
তোদের মতো নাস্তিক মাস্তিক তোদের মতো নাস্তিক মাস্তিকরা আমাদের কিছুই করতে পারবি না, আমাদের পেছনে লাগ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা
এবং তোর আইডিতে যারা বিএনপির নাম বলে ভিডিও করছে তারাও নাস্তিক। নাস্তিকের আইডিতে ভিডিও যাওয়া মানে নাস্তিক। হয়তোবা বলতে পারেন অনেকে যে আমার ভিডিও তো নাস্তিকের আইডিতে যায়, সে আমার বিরুদ্ধে কথা বলার জন্য। নাস্তিকের পক্ষে ভালো সাফাই গেয়ে যে নাস্তিকের আইডিতে ভিডিও দিবে, এরা সবাই নাস্তিক।